আর বেটা খার আল্লাহ রে আল্লাহ উদ্ধার করে লইছি সাসা আমার জীবন লয় এখন টানা হারছা বুঝছুন আপনার এই জিনিসের লাগিয়া গ্যাহেরা ফুল ফুল ধরছে এই দুটারে গ্যাহেরা এরম পিটনা দিছি বাবু আপনার অন দেহা আমরার দেহা বাহি জিন্দিগিতে এরকম ভুল মনেও করব করব যে অসম্ভব লাগে নেন আপনার জিনিস বুঝছুন বুঝতে পাইছেন তো বাবু দোয়া করবা খুশি

আগে জানলে তো আমি দর্দি দিলাম নাহলে গাড়ির মনে তিন লিটার তেলই ফুরাইছি হ্যাঁ না রে বাবা যাই হাত গন্ধ করতেছে গন্ধ তো করবে না হে বালা বোবার মত রছিন মিয়া জান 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 আমার সময় দিছে না তার একটা কথা কোনে লেখি টাইম না তো দল্লান নি আমরা দেখছ শালা কারবার আমরা কি বাউদার বাউদা হ্যাঁ আমরা তো নিজে মনে হচ্ছে যে হেই বেটা বাউদা হে বালা তো খুব এ বেটা তো ঠিকই শালা বাউদা শুনে আমরা আদা দা গাড়ি লই এই দোনতে সাখাই লই গা মন্ডা হতে ফুলি টেন্ডার এক লাতি দিতে